হায় আল্লাহ, মোস্তা মোর ইন্না না না ধান রে, এখন মোর কি হবে রে? এতুলা টাকা ধার মাজন করি এই কটা ধান গাড়িছি রে মোস্তা, মুই এখন কেমন করে কি করিম রে মোস্তা, মোর সব শেষ রে। এই যে টানা তিন দিন ধরে পানি হচ্ছে, পানি ছাড়া তো কোনো নামগন্ধ কিছুই নেই। পানির কারণে তো বাড়ি বাইরে বের হয়ে যায় না। বাড়ি ঘরের অবস্থাও তো করুন, দশটা কাটা মাটি ধান লাগাইছু, তা আবার ধার মাহাজন করি কেন করে যাবি ধাল্লা সুজিম। এখন পর্যন্ত তো ধান বাড়ি যাবাই পারনু না, ধাল্লা জিবির কি হইল ওই আল্লাহ পাকে জানে।
করিম ভাই, করিম ভাই,
হ্যাঁ কিরে মোস্তা, কি খবর? কোনা থাকি করে হাপসি হাপসি দৌড়ে আলু?
মোর খবর বাদ দি, তোর খবর শুন। তুই ধানগুলা কি দেখতে গেছিলু?
না রে মোস্তা, ধান তো দেখতে যাও নাই। কেন কি হয়েছে?
যাই দেখ, তোর ধান তো আমার মাটির সাথে লেভেল হয়ে গেছে।
হ্যাঁ কি কথা শুনালু রে মোস্তা, মুই তো এখন ধরি ওই ধানগুলারে চিন্তা করছুনু, মোর এখন কি হবি রে? এতুলা টাকা ধার মাজন করে ধানগুলা গাড়িনু। মোর ছোট ভাইটা, মুই তো মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই ইন্টারনেট চালায়, ওই আসি কইল ভাই তোর ধাল্লা পাকি গেছে, আইজে তিন দিন ধরে পানি হবি, তুই ধাল্লা কাটি ফেলা, তোর তুলা টাকা ধার মাজন কেন করে সুজিবু। মুই এখন বউ সোয়াল ধরি কি করিম রে মোস্তা, মোক তো নাকাই থাকিবে হবি। আরে গেল গেল সব গেল।
এখন কান্দাকাটির সময় নাই, আগে ধান বাড়ি চল।
চল চল চল, ধান লাগে দেখি আসি। মোর ধান যে কি হলি রে। হায় আল্লাহ, মোস্তা মোর ইন্না না না ধান রে, এখন মোর কি হবে রে? এতুলা টাকা ধার মাজন করে এই কটা ধান গাড়িছি রে মোস্তা, মুই এখন কেমন করে কি করিম রে মোস্তা, মোর সব শেষ রে। মোর কি হবে রে?
ভাইরে, যা হবার হয়েছে ভাইরে, আল্লাহ যা করে ভালো তো না করে ভাইরে। উঠে উঠে উঠে, অত অত ভাঙ্গি পড়ি না, মাথা ঠান্ডা কর
মরে এতুলা টাকা ধার মাজন নে মোস্তা, কেমন করে দিম রে?
ভাই। যা হবার হয়েছে ভাই, এত আর ভাঙ্গি পড়ি না ভাই। ভাই চল ভাই, ভাই ভাই চল ভাই,
তুই তো কইছি রে মোস্তা, যা ওভার হয়েছে, পানিও তো থামি গেল। মর মর আর মর মতন কৃষক গুলার চোখের পানি থামিবি না রে মোস্তা।
উঠে ভাই উঠে ভাই চল, অত ভাঙ্গি পড়ি না।
মোস্তা, মোক তো এখন বউ সোয়াল ধরে লাগাই থাকতে হবে রে।
আল্লাহ আপনার আহার মিলাই দিবি, তুই ভাই চল।